সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে জাতীয় প্রেস ক্লাবের সামনে বয়লার শ্রমিকরা এসেছেন তাদের দাবি দেওয়া নিয়ে, যে তাদের বয়লার পরিচালক সদন এবং পূর্ব অবস্থা বহাল চাই, বা যারা দুর্নীতির সঙ্গে জড়িত তাদের চাকরি থেকে অব্যাহতি, এসব কিছু দাবি নিয়ে তারা এই প্রেস ক্লাবের সামনে অবস্থান করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন দেশের বিভিন্ন প্রান্ত থেকে এসেছেন তারা তাদের এই দাবিটিকে তুলে ধরার জন্য। যে এনারা এসে মূল কুমিল্লা মুন্সিগঞ্জ থেকে, ওনারা এসে দিনাজপুর জেলা থেকে। বয়লার আইন দুই হাজার বাইশ বাতিল চাই, যারা দুর্নীতিতে যুক্ত আছেন তাদের পদত্যাগ চাই। একমাত্র দুর্নীতিকারীদের পদত্যাগের দাবিতে এটা ওনারা এনেছে। তো আমরা আরও কিছু দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে, যে বয়লার কর্মীরা এই প্রেস ক্লাবের সামনে অবস্থান করতেছেন তাদের কিছু দাবি নিয়ে, যে দুই হাজার বাইশ সালের যে আইন আছে সেটি পুনর্বহাল এবং বাতিলের দাবিতে তারা এই প্রেস ক্লাবের সামনে অবস্থান করতেছে।
দুই হাজার বাইশের এই কালো আইনে আমাদেরকে আন্ডারগ্রেড করা হয়েছে, যেটা সম্পূর্ণ মানবাধিকার লঙ্ঘন।
দর্শক, আমরা এক দু একজনের সাথে কথা বলার চেষ্টা করি যে তাদের এই দাবি দেওয়া বিষয়। তো আপনারা যেহেতু এখানে আসছেন, আপনাদের মূল দাবিগুলো কি কি এবং কাদের কাদের অপসারণ চাচ্ছেন আপনারা, তো এই বিষয়ে যদি একটু বলতেন। যে জি ভাই, আপনারা যে দেন আপনি বলেন, আপনি আমি ধরছি, আপনি বলেন। আপনাদের দাবিগুলো কি কি এবং আপনারা কাদের কাদের চাকরি থেকে অব্যাহতি চাচ্ছেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা সমগ্র বাংলাদেশের ব্রয়লার অপারেটর আজকে প্রেসক্লাবে একত্রিত হয়েছি। আমাদের দুই হাজার বাইশ সালের যে কালো আইন তৈরি করছে ব্রয়লার অফিস, আমরাও এটা আইন মানি না। আমরা তার সাথে সাথে জানাতে চাই, উপরস্থ কর্মকর্তার পদত্যাগ দাবি করতেছি এবং কালো আইনের জন্য বলছি, আমাদের গ্রেড এ হেরে বি বানাবে, বি গ্রেডের সি বানাবে ওরকম বলতেছে এবং তার সাথে ব্রয়লারও সার্টিফিকেট আমাদেরকে দিয়েছে, আমাদের সার্টিফিকেটকে এখন লাইসেন্সে গণ্য করবো করতেছে। আমরা এই আইন মানি না, মানব না।
ধরেন আপনাকে এসএসসি পাস সার্টিফিকেট দিয়েছে, তার সাথে যদি বলে কদিন পরে আপনি এসএসসি পাস করেন নাই, আপনি কি মেনে নেবেন? অসম্ভব, এটা কেউ মেনে নেবে না। অতএব আমরা পরীক্ষিত লিখিত পরীক্ষা, মুখে পরীক্ষা দিয়ে আমাকে সার্টিফিকেট দিয়েছে, এখন আমাদেরকে লাইসেন্স কেন দিয়ে বন্ধ করতে চায়? আমরা এই আইন মানি না। তার সাথে সাথে যারা এই আইন করতেছে তাদেরকে পদত্যাগ দাবি জানাচ্ছি।
তো এই দাবিটা আপনারা কি প্রধান উপদেষ্টার কাছ থেকে চাচ্ছেন, না যে আপনাদের নিজেদের যে প্রতিনিধি আছে তাদের কাছ থেকে চাচ্ছেন?
দাবিটা আমরা সরকারের কাছে দিচ্ছি। দাবি
আমরা প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার, উনি সবার সাথে আলাপ আলোচনা করে এই আইন বাতিল করবে, আমরা এই দাবি জানাচ্ছি।
তো উপদেষ্টা সাহেব বলেছেন যে যাদের দাবি দেওয়া আছে তারা যেন লিখিত আকারে পেশ করে, অযথা যেন কোনো সড়ক অবরোধ বা ইয়ে না করে। তো এই বিষয়ে আপনারা কি বলতে চান?
আমরা আমাদের সর্বোচ্চ আমরা যারা সারা বাংলাদেশের সবাই একত্রিত হয়ে গেছি, আমরা দুই হাজার বাইশ সালের কালো আইন বাতিল চাই, আমরা পূর্ব আইন বহাল চাই। আমরা আমরা দাবিটা তুলে ধরতেছি। যদি এই দাবি না মানে কুটুর থেকে কুটুর যাব, আমরা দেওয়ালে ফিট থেকে গেছে। যে আইন করতেছে এই আইন কালো আইনের জন্য বলছি, এখানে পাঁচ ক্লাস ছেলে সেকেন্ড ক্লাস, সেকেন্ড ক্লাসের থার্ড ক্লাস, এভাবে আইন করতেছে এবং আমাদেরকে সার্টিফিকেট দেওয়ার পরে এখন বলতেছে লাইসেন্স গণ্য করবে। আমরা এই আইন মানি না। তার সাথে সাথে আমরা উপস্থ কর্মকর্তার পদত্যাগ দাবি জানাচ্ছি।
তো আমরা কিছু প্লাকার্ডে দেখতে পাচ্ছি যে মান্নান সাহেবের নাম একটা, তো ওনার ভূমিকাটা কি রকম আর ওনার দাবি পদত্যাগটা কি কারণে চাচ্ছেন আপনারা?
আসলে ওনার সাথে কয়েকবার বসা হয়েছে, পরামর্শ করা হয়েছে, এটা বলেন না।
ওনের বা ওনার উনি আমাদেরকে মিথ্যা সান্ত্বনা দেয়, উনি আমাদেরকে বসে বসার পরে কয় আমরা ঠিক আছে এগুলি বাতিল করব, কিন্তু বলে বলে কিন্তু বাতিল করে না।
ওনার কি কি খারাপ আচরণ বা কোনো কিছু?
উনি আরও ভিতরে ভিতরে আমরা সূত্র মেনেছি, উনি আবার কঠোর যাইতেছে আমাদের বিরুদ্ধে। ইনশাল্লাহ আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে এই আইন বাতিলের সাথে আমরা সবাই মাঠের রাজপথে আমরা মোকাবেলা করব, প্রয়োজনে আরও কঠোর যাব।
তো ঠিক আছে, আপনার
আমি বলতে চাচ্ছি যে দুই হাজার বাইশ সালের কালো আইন বাতিল করতে হবে, কারণ অসহায় দরিদ্র মানুষ একটা সার্টিফিকেট পেয়েছে, এইটাকে লাইসেন্স রূপান্তরিত করতে চায়। তো লাইসেন্স রূপান্তরিত করতে হলে সাধারণ জনগণের হয়রানি বেড়ে যাচ্ছে। তা এইটা আমরা চাই না। আমরা সাধারণ জনগণ অসহায় কর্ম করে খাচ্ছি, আমাদের এটা বিভ্রান্ত সৃষ্টি হচ্ছে। কাজেই আমরা চাচ্ছি পূর্বের আইন ঠিক থাক, নতুন কোনো আইন আমরা চাচ্ছি না, কারণ আমরা এতে হয়রানি হচ্ছি। আর এতে গভর্নমেন্ট যদি পায় পাঁচশো টাকা, তারা পাবে পাঁচ হাজার টাকা। এতে দেখা যায় আমাদের খুবই হয়রানির মুখে সম্মুখীন হতে হবে। কাজেই আমরা এটা চাচ্ছি না, এই আইন বাতিল করে আমাদের সার্টিফিকেট বহাল থাকতে হবে, এইটা আমরা চাচ্ছি। শান্ত সুষ্ঠুভাবে আমরা এটা চাচ্ছি, অন্য কিছুই না।